আসসালামু আলাইকুম, আমি বরিশাল থেকে বলছি। দূরে কাছে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। বিডি রূপা ব্লগসে চলে আসলাম প্রতিদিনের মতন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। তো আমি যেহেতু বাবার বাড়ি, সকাল সকাল এসে দেখি আমার আম্মু আমাদের চুলাটাকে খুব সুন্দর করে লিপে নিচ্ছিল মাটি দিয়ে। তো দেখে খুবই ভালো লাগছিল। আমি কিন্তু এরকম মাটির চুলা খুব সুন্দর করে লিপতে পারি না, আর লেপালেপি এ কাজ আমার দ্বারা সম্ভব না। যাই হোক, ভিডিওর এই পর্যায়ে প্রতিদিনের মতন একটা কথা মনে করিয়ে দিই, দয়া করে আমার প্রিয় আপু ভাইয়ারা ভিডিওটিতে একটা লাইক দিয়ে সম্পূর্ণ আমার সাথে থেকে ভিডিওটি ধৈর্য ধরে দেখে নেবেন। এতটুকু ছোট্ট একটা ভিডিও দয়া করে স্কিপ করে দেখবেন না। যাই হোক, এই যে তিনজন সেনা সৈন্যের দল দেখতে পাচ্ছেন, একজন হলো আমার চাচাতো ভাইয়ের মেয়ে, আর একজন হলো চাচাতো বোনের মেয়ে, আর একটা তো আমার ছেলে, সেটা তো আপনারা জানেনই, আমার ছোট্ট বাবা। তো তিনজনে বেশ অনেকক্ষণ সময় একটু খুনসুটি করছিল, তার সাথে চিপস খাচ্ছিল। বাচ্চাদের এই ছোটোখাটো খুনসুটি কিন্তু দেখতে খুবই ভালো লাগে। তো ওদের সাথে খুব মানে অনেকক্ষণ সময় আমি ছিলাম, আর অনেকক্ষণ সময় আর কি খুনসুটি করেছিলাম। আমাদের বাড়িটা মূলত রাস্তার পাশে। আমার ছোট্ট বাবাটাকে নিয়ে অনেক টেনশনে থাকি, দেখা যায় একলা একলাই ও রাস্তায় উঠে যেতে চায়, তো ওই সময় খুবই সতর্ক থাকতে হয়। যাই হোক, ওদের সাথে অনেকক্ষণ সময় আমি ঘোরাঘুরি করেছিলাম। তো ওদেরকে নিয়ে আর কি রাস্তায় গিয়েছিলাম, চিন্তা করি কিছুক্ষণ সময় একটু হাঁটাহাঁটি করে আসি। আমার বড় বাবাটা নিয়েছিল দুইজনকে, দেখেন, একজন তার বোন, একজন তার ভাই, আর আমি একজনকে হাত ধরে নিয়ে যাচ্ছিলাম। তো আমি যখন ভিডিওতে ভয়েস দিছিলাম, মানে ওই সময় বাহিরে অনেক পরিমাণে আওয়াজ ছিল, যেহেতু বিকেলবেলায় ভয়েস দিয়েছি যার কারণে একটু আওয়াজ থাকতে পারে, একটু শব্দ হতে পারে, আপনারা একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো এখানে কিন্তু আমার বাবা দুইটা কিন্তু হাঁটাহাঁটি করছিল। দেখেন আমার ছোট্ট বাবাটাও কিন্তু তার ছোট্ট বোনকে নিয়ে হেঁটে যাচ্ছিল। আমি মূলত এই ভিডিওটা করেছিলাম কারণ ওরা তো ছোট্ট ছোট্ট সোনামণি, চিন্তা করলাম যেহেতু ওরা ছোট্ট ছোট্ট সোনামণিরা, তো একটু ভিডিও করে রেখে দিই, ওরা যখন কোনো একদিন বড় হয়ে যাবে তো ওই সময় আর কি এই ভিডিওগুলো দেখব আর অনেক অনেক মিস করব ওদের ছোটোবেলাকে। যার কারণে ছোট ছোট খুনসুটিগুলো আমি এরকম করে আর কি ভিডিও করে রেখে দিই। চিন্তা করি আল্লাহ বাঁচিয়ে রাখলে ওরা যখন বড় হয়ে যাবে তো এই স্মৃতিগুলো দেখব আর একটু উপভোগ করব। অনেকক্ষণ সময় ঘোরাঘুরি করার পরে এসে দেখি আমার আম্মুর রান্না অনেকটাই হয়ে গিয়েছে, ভাতও প্রায় হয়ে এসেছিল, আর মুরগির মাংস রান্না করেছিল, দেশি মুরগি। তো ওই সময় একটু ভিডিও করেছিলাম, আর আমি একটু বেশ সুন্দর করে একটু কষিয়ে নিচ্ছিলাম, আর ওই সময় আর কি ভিডিও করে রেখে দিয়েছিলাম। মুরগির মাংস রান্না করেছিল, তার সাথে আর কি একদম ছোট ছোট দন্দুল, সেগুলো আর কি চিংড়ি মাছ দিয়ে ভাজি করেছিল।
দেশি মুরগি তো আমার খুবই পছন্দের। যাই হোক, আমি যখন ভয়েসটা দিচ্ছিলাম তো ওই সময় আমার ছোটো বাবাটা অনেক খুনখুন করছিল, অনেক শব্দ করছিল, একটু শব্দটা থাকতে পারে, দয়া করে একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। রান্নাবান্নার মধ্যেই দেখি হঠাৎ করে এত পরিমাণে রোদ উঠেছে। যেহেতু এই ভিডিওটি গত কালকের ছিল, দুইটা দিন এত পরিমাণে ঠান্ডা ছিল, তো এই ঠান্ডার পরে হঠাৎ করে যখন রোদ পেয়েছি তো এত আনন্দ লেগেছে, কিছু আর বলারই থাকে না। তো খাওয়া দাওয়ার সময় একটু ভিডিও করেছিলাম। দেশি মুরগির তো কোনো জবাব হবে না, সবাই দেশি মুরগি পছন্দ করে, আর দেশি মুরগির স্বাদ কিন্তু অতুলনীয়, যার কোনো তুলনাই হয় না। দেশি মুরগি যদি কম মশলাতেও রান্না করে তাতেও কিন্তু খেতে অসম্ভব মজা হয়। তো আমি তো খুবই মজা করে খেয়ে নিয়েছিলাম। খাওয়া দাওয়া শেষ হতে না হতেই দেখি আমার আব্বু আর কি লোক বলে দিয়েছিল নারকেল আর ডাব পাড়ার জন্য, তো সেই লোকেরাও এসে হাজির। তো ওই সময় আর কি আমি একটু বড় করে জুম করে ভিডিওটি করেছিলাম। মানুষের দেখেন কতটাই সাহস, কত বড় আমাদের এই নারকেল গাছটা। যাই হোক, ওই সময় আর কি একটু ভিডিও করে রেখে দিয়েছিলাম। ডাবের পানিও খেয়েছিলাম, কিন্তু সেটা আর ভিডিও করা হয়ে ওঠেনি। যাই হোক, ভিডিওটি ধৈর্য সহকারে দেখে নেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।